নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি অতি শক্তিশালী পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে 25শে এপ্রিল ভোর 4টে। তিনটে দিন 25, 26, 27 জীবনের সর্বোচ্চ প্রাপ্তি লাভ। 5টি শুভ ঘটনা ঘটবেই ঘটবে, তবে ভুলেও দুটি কাজ করবেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাকে জানাবো তাদের রাশির অষ্টম স্থানে অর্থাৎ মীন রাশিতে 5টি গ্রহের সমাবেশ ঘটতে চলেছে। রাহু, শনি, বুধ, শুক্র এবং চন্দ্র। কবে? না 25শে এপ্রিল অর্থাৎ আগামীকাল শুক্রবার ভোর 4টের পর থেকে 25, 26, 27 এই তিনটে দিন এই পঞ্চগ্রহী রাজযোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। 5-5টি সুখবর তারা পাবে, তবে তারা যেন দুটি বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকে। কোন কোন দুটি বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো যে সিংহ রাশি 25শে এপ্রিল ভোর 4টের পর চন্দ্র প্রবেশ করবে কুম্ভ থেকে মিনে। মিনে চন্দ্রের প্রবেশ, মীন রাশিতে তৈরি হবে চন্দ্র, রাহু, শুক্র, শনি এই পঞ্চগ্রহী রাজ্য। এই পঞ্চগ্রহী রাজযোগের প্রভাবে প্রথম যে শুভ ফল পাবে সিংহ রাশি তা হচ্ছে আর্থিক উন্নতি। হ্যাঁ, চন্দ্রের এই অবস্থান আপনার অর্থভাগ্য ফেরবার পক্ষে যথেষ্ট। আপনি 25, 26, 27 এই 3 দিনের মধ্যে ভারী কোনো অর্থ আসতে চলেছে বা অর্থ আসার খবর অন্তত আসতে চলেছে সিংহ রাশি। নিশ্চিত আপনি অর্থ আগমনের সংবাদ পাবেন সিংহ রাশি। দ্বিতীয় সৌভাগ্যের খবর আছে, আপনার অষ্টমে এতগুলি গ্রহ সমাবেশ ঘটায় আপনার বাধা বিঘ্ন দূর হবে। যে বাধা বিঘ্নের কারণে আপনার কর্মে উন্নতি হচ্ছিল না, যে বাধা বিঘ্নের কারণে আপনার সমস্ত কাজকর্ম জড়িয়ে যাচ্ছিল, এইবার সেই সমস্ত বাধা বিঘ্ন মুক্ত হবে। আপনি আরও দ্রুত তার দ্বারা আরও দ্রুত সমস্ত কাজ শেষ করতে পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তৃতীয়, সম্মান লাভ। আপনার সম্মান লাভের অতি শুভ, আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে। এই সুন্দর স্থান থেকে আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ। আপনি জীবনে নিজস্বতার দ্বারা সমস্ত কিছু প্রাপ্ত হয়েছেন, আর সেই সম্মান এবার আপনাকে দেবে স্বয়ং রবি, স্বয়ং শনি, স্বয়ং বুধ, স্বয়ং শুক্র তথা নবগ্রহ। সেই নবগ্রহ আশীর্বাদ লাভ করবেন স্বয়ং শনি মহারাজ। এরপরে চতুর্থ যে সৌভাগ্যের খবর পাবে সিংহ রাশির জাতক জাতিকারা চন্দ্রের এই অবস্থানের ফলে, তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা, মানসিক টেনশান, মানসিক চাপ অনেকটাই দূর হবে। মনের মধ্যে যে হতাশা ভাব চলছিল, সেই হতাশা ভাব থেকে মুক্তি পাবেন। আপনি কাজে ফিরবেন এবং আপনার কর্মজগতে বিরাট বিরাট পরিবর্তন আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। পাপ কর্ম দ্বারাই কর্মক্ষেত্রে নতুন নতুন সমাবেশ আপনাদের জীবনে কাম্য আছে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আর শেষ আর একটা সুখবর বলবো যে আপনার জীবনে ঘটতে চলেছে একাধিক সৌভাগ্যজনক খবর। আপনার পিতার শারীরিক সুস্থতা, আপনার পিতার দ্বারা আপনার সম্পদের ওপর নিজের অস্তিত্ব কায়েম হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে একথা মনে রাখতে হবে, এত কিছুর মাঝে দুটো দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ অষ্টমে চন্দ্রের প্রবেশ, মায়ের শরীর মোটেও ভালো যাবে না। চন্দ্র রাহুর সঙ্গে থাকায় মায়ের মানসিক কষ্ট, মানসিক চাপ বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ নজর দিতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো, আপনার মাথা ঠান্ডা রাখবেন। অষ্টমে চন্দ্রের প্রবেশ, রাহুচন্দ্র শনিচন্দ্র একত্রের মধ্যে দৃষ্টি নিক্ষেপ হওয়ায় আপনার মাথা 3 দিনের জন্য 25, 26, 27 কিছুটা উত্তেজনা আসতে পারে। তবে উত্তেজনা প্রশমন করুন, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, বাবা বিশ্বনাথকে ডাকুন, বাবা বিশ্বনাথের বীজ মন্ত্র জপ করুন। এতে দেখবেন জীবনে অনেকখানি সমৃদ্ধি আসবেই আসবে। তাই সিংহ রাশির জাতক জাতিকা প্রস্তুত হয়ে যান। 25শে এপ্রিল ভোর 4টের পর থেকে পঞ্চগ্রহী রাজযোগ জীবনকে পরিবর্তন আনতে চলেছে। 5টা সুখবর, সাথে দুটো সাবধান বাণী দিয়েই দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। এবং আবার বলবো, আমার এই মহান ভারত চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।